আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি দূর প্রবাসী আমার পরিবার নিয়ে অনেক অনেক ভালো আছি। তো আমি আমার চুলাটা আগে পরিষ্কার করে নিচ্ছি রান্না করার আগে। এই যে আমি ভিম সাবান দিয়ে আর প্লেট ধোয়ার যে মাজনিটা আছে সেটা দিয়ে পরিষ্কার করে ফেলি আমার চুলাটাকে। আমাদের চুলাটা সারাদিনই ব্যবহার করা লাগে, সেই জন্য দেখা যায় যে প্রতিদিনই প্রায় আমার চুলাটা পরিষ্কার করতে হয়। তো আপনাদের কাছকে দেখাচ্ছি, এখানে আদা রসুন পড়ছিল। আসলে সবকিছু সুন্দরই হচ্ছে একটা নারীর কাছে। আমরা চাইলেই কিন্তু আমাদের জিনিসপত্রগুলো যদি একটু যত্ন করে রাখি তাহলে কিন্তু এগুলা সুন্দর থাকে, চকচকে থাকে, দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আসলে আমরা অনেকে চিন্তা করি ব্যস্ততা, পারি না, এটা সেটা। আসলে ব্যস্ততা তো থাকবেই আমাদের, ঠিক না? ব্যস্ততা ছাড়া কি আর জীবন আছে? অসুখ হোক যাই হোক, মানে ঘরের কাজগুলো আমাদের করতে হয়, সেই জন্য আমরা যদি আমাদের ঘরের জিনিসগুলো পরিষ্কার করে রাখি তাহলে কিন্তু জিনিসগুলো অনেক দিন টেকে, আর জিনিসগুলো ভালো থাকে, সুন্দরও থাকে। তো এই যে আমি আমার চুলাটা এইভাবে পরিষ্কার করে ফেলি। এখন একটা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। যে আমি মুছে নিচ্ছি, দেখেন কিরকম ঝকঝকে হয়ে গেছে। চুলা পরিষ্কার করা কিন্তু একদম সহজ। আপনি যদি রান্নার পর পরে একটু গরম থাকতে যদি পরিষ্কার করেন তাহলে কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। অনেক দেখা যায় অনেক দিনেরও যদি দাগ পড়া থাকে, আপনি যদি হালকা একটু গরম থাকতে একটু ভিম সাবান দিয়ে মেজে বাস একটু ন্যাকড়া দিয়ে মুছে নেন তাহলে কিন্তু আপনার চুলাটা পরিষ্কার হয়ে যাবে, সুন্দর ঝকঝকে হয়ে যাবে। এই যে আমার চুলাটা দেখেন ঝকঝকে হয়ে গেছে একবারে। আমাদের চুলাটা কিন্তু সকাল থেকে রাত্রের 8টা 9টা পর্যন্তই আমরা মানে ব্যবহার করতে থাকি, সারাক্ষণই এটা অন থাকে প্রায় সময়। তো এই যে আমার চুলাটা পুরোপুরি মোছা হয়ে গেছে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পেঁয়াজ কলির দিয়ে একটা ডিম ভুনার রেসিপি। অনেকদিন ধরে পেঁয়াজ কলি খেতে ইচ্ছে করতেছিল, আমার হাজব্যান্ডকে বলতেছি, মনেই থাকে না, মনেই থাকে না, যাক অবশেষে নিয়ে আসলো। তো আমি এই যে ডিমগুলো আগে সিদ্ধ দিয়ে ফেলছি, আর এদিকে পেঁয়াজ কলিগুলা একটু প্রথমে একটু পরিষ্কার করে নিয়েছি, কারণ পেঁয়াজ কলির গোড়ায় অনেক ময়লা থাকে, তো আবারও পরিষ্কার করব। প্রথমে একটু ময়লাগুলো ফেলে দিয়েছি, দিয়ে ধুয়ে নিয়েছি একবার, পরে একটু হালকা করে ধোয়া দিলেই হয়ে যাবে।
তো দেখেন কি কসকসে এগুলো। আমার সব কিছু রেডি করে এবার আমি রান্না বসাতে চলে এসেছি। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব আমার আগে ডিমগুলোকে একটু হলুদ আর লবণ মেখে আমি মেখে রেখে দিয়েছিলাম। এই যে আমার ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো আগে ভেজে নিব কিছুক্ষণ। আমরা কিন্তু ডিম দিলে ডিম কিন্তু তেলের মধ্যে ফুটে, তো আমরা কিন্তু সবাই দৌড়ের উপরে থাকি। এই যে ডিম ফুটে অনেক সময় কিন্তু অ্যাক্সিডেন্টলি আমাদের গায়ে পড়ে কিন্তু। তো যখনই দেখবেন ডিম ফুটতেছে দৌড়াবেন না, একটা কিছু দিয়ে নাড়া দিয়ে দিবেন একটু সাহস করে, তাহলে কিন্তু আর মানে ফুটাফুটি সব বন্ধ হয়ে যাবে। কিন্তু যদি ডিম ফুটতেছে মনে করে দৌড়ের উপরে থাকি তাহলে কিন্তু এগুলো মানে এত ফুটা ফুটবে, অবস্থা খারাপ করে দিবে। তো এই যে আমার ডিমগুলো আমি আস্তে আস্তে এখন ভেজে নিব। ডিমগুলো ভালো করে একটু ভেজে নিলে খেতে কিন্তু অনেক মজা লাগে। সেই জন্যে কিন্তু সবসময় ডিম ভুনার আগে যদি একটু হালকা যে তেলে ভুনা করবেন সেই তেলে যদি ডিমটা একটু ভেজে নেন তাহলে দেখবেন ডিমটা খেতে অসম্ভব ভালো লাগে। এখন আমি ডিমগুলো উঠিয়ে প্রায় ভাজা হয়ে গেছে আমার, দেখেন। ডিমগুলোকে আমি আস্তে আস্তে ভেজে তারপরে এগুলোকে আমি উঠিয়ে রেখে দিব। আর যেহেতু আমি এটা পেঁয়াজ কলি দিয়ে রান্না করবো, ওইভাবে একবারে টকটকে ভাজা করতে হবে না। যে আমি ভেজে নিচ্ছি ডিমগুলোকে, এই যে প্রায় দাগ লেগে গেছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে নিব। এই যে আমার এগুলো কিন্তু ফুটছিল, এই যে কীরকম করে ভেজেছি দেখছেন। তো এখন আমি এই তেলের মধ্যে আমার রান্নাটা শেষ করে ফেলবো। আমি প্রথমে পরিমাণ মতো পেঁয়াজ, তারপরে পরিমাণ মতো কাঁচামরিচ ফালি দিয়ে দিব। দিয়ে একটু পেঁয়াজ মরিচটাকে ভালোভাবে আগে কিছুক্ষণ ভেজে নিব। দেখেন আমি এটাকে আগে কিছুক্ষণ ভেজে নিব, ভেজে তারপরে এটার মধ্যে আমি হালকা করে আদা রসুন দিয়ে দিব। বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু এটা ডিম, এটা কিন্তু মাছ মাংস না, তাহলে আমার বেশি আদা রসুন দেওয়ার দরকার নেই। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে আদা রসুন দিয়ে দিব। আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। তরকারির পেঁয়াজ তো অত বেশি টাইম নিয়ে ভাজতে হবে না। এই যে আমি একটু আদা রসুন দিয়ে দিচ্ছি। এখন আমি আদা রসুনটাকেও ভালোভাবে ভেজে নিব, যাতে এর কাঁচা যে ভাবটা আছে সেটা যেন চলে যায়। কাঁচা গন্ধটা থাকলে কিন্তু মানে তরকারি খেতে ভালো লাগে না। আর এখানে আমি দিয়ে দিয়েছি পাকা টমেটো, পাকা পাকা লাল টসটসে টমেটো। মালয়েশিয়াতে কিন্তু টমেটো অনেক ইজিলি পাওয়া যায়, তবে বৃষ্টির দেশ তো, বৃষ্টি হলে আবার অনেক দাম বেড়ে যায়, আমাদের দেশের থেকেও দাম বেশি থাকে।
এই যে আমি পরিমাণ মতো লবণ, হলুদ, একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দিব। আর দিয়ে দিব সামান্য পরিমাণ কারি পাউডার, যেটা আমরা তরকারির সাথে খেয়ে থাকি। এই কারি পাউডারটা আমার অনেক ভালো লাগে খেতে। আমার কাছে মনে হয় কারি পাউডারটা দিলে তরকারির স্বাদটাই যেন অন্যরকম হয়ে যায়। যারা মালয়েশিয়া থাকেন, যদি আমার রেসিপিটা দেখেন, বাবাজের মশলাগুলো কিন্তু অনেক ভালো। আশা করি আপনারাও জানেন, আমার কাছে অনেক ভালো লাগে এই কোম্পানির মশলাগুলো। তারপরে আমি এখন আমার পেঁয়াজ কলিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কলিটা দিয়ে এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর পেঁয়াজ কলির থেকে যে পানি উঠবে সেটা দিয়েই কিন্তু প্রায় সিদ্ধ হয়ে যাবে। এই যে পেঁয়াজ কলিগুলো নরম হয়ে গেছে, খেতে অসম্ভব মজা হয়েছিল তরকারিটা, আপনারাও বাসায় ট্রাই করবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ডিমগুলো। ডিমগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে আমি সামান্য পরিমাণে পানি দিব। যেহেতু মানুষ বেশি, আপনারা যদি বাসায় মানুষ কম থাকেন তাহলে পানিটা কিন্তু না ব্যবহার করলে আরও বেশি মজা হয়। তা আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে নিয়েছি এটার মধ্যে। দেখেন কি দেখতে যেমন ইয়াম্মি ইয়াম্মি লাগতেছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। এই যে আমি এই প্লেটটা দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি, কিন্তু আমার টমেটো, পেঁয়াজগুলো সব কিছুই সিদ্ধ হয়ে গেছে, ডিম তো আগে থেকেই সিদ্ধ করা। তো এখন একটা বলক আসলে আমি এটাকে উঠিয়ে নিব। দেখেন কতটা ইয়াম্মি দেখাচ্ছে, আর খেতেও অসম্ভব মজা হয়েছিল। এই যে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কত ইয়াম্মি লাগছে না, খেতে অসম্ভব মজা হয়েছিল। তো যাক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, বাসায় ট্রাই করবেন এভাবে পেঁয়াজ কলি দিয়ে ডিম বোনা, আর আমার পাশেই থাকবেন। আপনারা যারা নতুন আছেন তারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।